সোশ্যাল মিডিয়াতে যা আসে, আপনারাও জানেন যে সোশ্যাল মিডিয়াতে অনেক ফ্যাব্রিকেটেড অনেক ইনফরমেশন আপনারা দেখতে পান। তো সেগুলোকে আমরা আমলেও নেই না কখনো, সেগুলোর অ্যান্সারও আমরা দেওয়ার তাগিদ অনুভব করি না। তো যেহেতু প্রশ্ন আসলো উত্তর দেই। সেটা হচ্ছে আমি যেটা শেয়ার করেছিলাম, দেখেন আইএমডিবি রিপোর্ট কি, এটা ইন্টারনেট মুভি ডেটাবেস, তাই তো? সো আপনি একটা সিনেমা দেখবেন, একটা সিনেমা দেখে আপনি আপনার রেটিং দিবেন সেখানে। তো সেখানে একজন রেটিং দেখ, পনেরো জন রেটিং দেখ বা পঞ্চাশ জন রেটিং দেখ, সেটা আমাদের দর্শক খুবই ইম্পর্টেন্ট। তো আমি যেটা শেয়ার করেছিলাম সেখানে সেটা একদমই অথেন্টিক, কারণ সেই রেটিংটাতে আমি দেখতে পেলাম যে দাগিকে Daagi got nine out of ten maximum দর্শকের ক্ষেত্রে। সো এটা ন্যাচারালি, সো আমি একটা ফ্যাক্ট শেয়ার করেছি। তো আমি সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করে দেখতে পেলাম যে দুই ঘন্টা পরেই বলা হচ্ছে যে সেটা কারা আমি জানি না, কিন্তু বলা হচ্ছে যে দুই ঘন্টায় আমি দেখতে পেলাম যে, আর আমি বাংলাদেশে ক্লিক করে দেখলাম দাগি এই যে নয় যারা দিয়েছে রেটিং, তো এরকম অনেক দেখলাম যে রেটিং এক অনেকগুলা। তো আমরা এত খারাপ ছবি বানিয়েছি যে রেটিং এক পড়ে গেল। এবং মজার ব্যাপার হচ্ছে যারা এটা করেছে আমি তাদেরকে আরেকটু ম্যাচিওর্ড অ্যাটিটিউড করার জন্য বলবো। এবং দেখেন তারাও আমাদেরই কারো, আমাদের ফ্যান, আমাদের দর্শক, তো ওরাই বলছে যে দুই ঘন্টায় দেখেন আমাদের ক্ষমতা, আমরা I IMDb rating আপনাদের অ্যাভারেজ পাঁচে নামিয়ে দিয়েছি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে কি দুই ঘন্টায় আপনি সিনেমাটা দেখে ফেলেছেন, দেখে তারপর আপনার ভালো লাগেনি, তারপর আপনি এক রেটিং দিয়েছেন ডেফিনেটলি, তো দুই ঘন্টা তো আপনি সিনেমাটা দেখে ফেলেননি। তো আইএমডিবি রেটিংটা কি? আপনি সিনেমা দেখবেন, সিনেমা দেখে আপনি রেটিং দিবেন, সেই রেটিং তো I am sure যে এটা সারা পৃথিবীতে অথেন্টিক অ্যান্ড অথরিটেটিভ একটা রেটিং। তো সেটা আমার মনে হয় যারা আইএমডিবির কর্তৃপক্ষ তারাও বুঝবে যে হুট করে আমরা যে গ্রাফটা দেখি, সব দর্শকরা বলছে nine out of nine out of eight point five out of ten, হঠাৎ করে একদিন দু ঘন্টার মধ্যে এক রেটিং এক। হ্যাঁ, তো এটা তো এটা নিয়ে আমি কথা বলতে চাই নাই। দেখেন আমার একটা কথা, আমাদেরকে একটু রেসপন্সিবল বিহেভিয়ার করতে হবে, বিহেভ করতে হবে সবার। আমি যে ফ্যাক্টটা শেয়ার করেছি সেই ফ্যাক্টটা ফ্যাব্রিকেটেড কিনা, বানোয়াট কিনা সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন, কিন্তু আপনি বলছেন, নিজেই বলছেন যে দু ঘন্টায় আপনার রেট রেটিং নামিয়ে দিয়েছি, তার মানে আপনি স্বীকার করছেন যে আপনি সিনেমা না দেখে আপনি রেটিং নামানোর জন্য বাঞ্চ অফ পিপল কাজ করে এটা রেটিং নামিয়েছে। তো এটা তো কোনো ভালো কথা হতে পারে না, তাই না? আর
শাকিল ভাই, এটা শেয়ার করাটা একটু ক্ষতি হয়ে গেল কিনা?
না না কোনো হ্যাঁ হ্যাঁ
এটা ওরা ওরা বলতে চেয়েছে, আমি একটু যোগ করি, ওরা বলতে চেয়েছে, বলছেন আসলে বেশ কিছু পোস্ট এরকম দেখলাম যে আপনার সিনেমা আপনি সিঙ্গেল দিতেই পারেন যে দাগি দশে নয় পেয়েছে, বাকি যে দুইটা সিনেমার পোস্টার ওখানে ছিল সেটা নিয়ে মূলত তাদের কথাটা আসলে।
হ্যাঁ না না ভাই আমার কথা হচ্ছে, আমি বারবার একটা কথা বলছি, আমি আলাদা আলাদা করে কিছুই দেখিনি। আমি সেটা আমি যখন এই ফ্যাক্টটা আমি দেখলাম, আমি একটা ফ্যাক্ট শেয়ার করেছি।
জি।
সেটা আমি আমার ছবি ভালো, আমি যখন দেখলাম যে আমার ছবি হায়েস্টে আছে আইএমডিবি, তখন আমি আমরা কিন্তু এটা একটা হেলদি কম্পিটিশন। সো হেলদি কম্পিটিশনটাকে কখনো কাদা ছোড়াছুড়ি পর্যায়ে নেয়াটা, এটা আমাদের প্রযোজকদেরকে বিব্রত করে, আমাদের অভিনয় শিল্পীদেরকে বিব্রত করে, আমাদের পরিচালকদেরকে বিব্রত করে।